আসসালামু আলাইকুম। কুষ্টিয়া স্বাস্থ্যসেবা পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের অতিথি আপনাদের সবার প্রিয় মুখ এবং কুষ্টিয়ার প্রত্যেকটা মানুষই কিন্তু তাকে চেনে। ছোট থেকে শুরু করে যারা সিনিয়র আছে সবাই কিন্তু তাকে খুব ভালো মতো চেনে এবং খুব ভালোবাসে। এটা ভালোবাসার মানুষ কিন্তু আমাদের সোহেল ভাই, কুষ্টিয়া মোবাইল বাজারের প্রোপাইটার সোহেল ভাই। আমাদের বড় ভাই সোহেল ভাইকে কিছু প্রশ্ন করব। প্রথমে আমরা বলি যে ভাই, এই যে আমরা এখন বর্তমানে ইন্ডিয়াতে আমরা কিন্তু ট্রিটমেন্টের জন্য যাচ্ছি, ভিসা নিয়ে কিন্তু খুব জটিলতায় ভুগতেছি। রিসেন্টলি কিন্তু আপনি আমাদের আরেকটা বড় ভাইকে কিন্তু আপনার হার্টের ট্রিটমেন্ট করায় এসেছেন ইন্ডিয়া থেকে, এবং তার মধ্যে আমি দেখেছি, আমার দেখা আমাদের সিনিয়র সাংবাদিক ছিল পিনু ভাই, সে কিন্তু ইন্ডিয়াতে যে মারা গেছিল।
হুম হুম হুম।
এটাও কিন্তু খুব একটা বড় জটিলতা যে কেউ মারা গেলে পারে ওখান থেকে নিয়ে আসার প্রসেসিং কিভাবে করে, এটা আপনি কিন্তু ওইটা সমাধান করেছিলেন। আমরা আপনার কাছ থেকে এই বিষয়গুলো কিছু শুনতে চাই।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাই কুষ্টিয়া স্বাস্থ্য সেবাকে, যে আমাকে কথা বলার মতন সুযোগ করে দিয়েছে। আর তুমি মনে হয় খুব বেশি আমাকে ভালোবাসো, যার কারণে অনেক বেশি প্রশংসা করে ফেলছো। আসলে অতটা প্রশংসার মানুষ আমি নই, তবে আমি চেষ্টা করি যে মানুষ সাধ্যের মধ্যে বা সাধ্যের বাইরেও চেষ্টা করি মানুষের পাশে থাকার। আর জানি না কতটুকু করতে পারি বা পারি। যাক, এখন ভিসার যে বিষয়টা বর্তমানে, এটা আসলে ইন্ডিয়াতে ইন্ডিয়ান ভিসাটা খুবই জটিলতার মধ্যে আছে বর্তমানে। যারা করছে তারা জানে। তো আমি একটা শর্টকাট বলতে পারি যে ভিসাটা কিভাবে তাড়াতাড়ি একটা মানুষ পাইতে পারে। সেটা হলো কি যে এখন তো সবাই জানে যে মেডিকেল ভিসা ছাড়া এখন দিচ্ছে না, আর বিজনেস ভিসা এই। তো এখন মেডিকেল যদি দেখাতে হয় তাহলে প্রথমে বাংলাদেশের যে ডাক্তার দেখাইছে তার সেই কাগজপত্রগুলো লাগবে। এগুলা দিয়ে যে যে হসপিটালে দেখাবে ইন্ডিয়াতে, সেটা কলকাতা হতে পারে, দিল্লিতে হতে পারে, ব্যাঙ্গালোর হতে পারে, যেখানে হতে পারে, ওই হসপিটালের ওয়েবসাইটে গিয়ে তার একটা অ্যাপয়েন্টমেন্ট আনতে হবে। ওই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসলে তখন এখানে যারা ভিসা প্রসেসিং করে, মানে কাগজ প্রসেসিং করে কম্পিউটারের দোকানে, ওদের কাছে দিলে আর এখানকার কাগজপত্র দিয়ে ওরা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই অ্যাপয়েন্টমেন্ট সহ আমাদের যে কাগজপত্রগুলো লাগে, এগুলো বলতে গেলে তো আসলে বেশ সময় লাগবে। তো যাক, আমাদের অনেকেরই জানা আছে যে মেডিকেল ভিসায় কি কি কাগজপত্র লাগে। তো মেইন হচ্ছে ওখানকার অ্যাপয়েন্টমেন্ট লাগবে, এবং ভিসাটা পাওয়ার পরে ওই পাসপোর্টে যে হসপিটালের নাম দেওয়া আছে ওই হসপিটালে গিয়েই তাকে দেখাইতে হবে। না হলে পরে যখন ফেরত আসবে, ম্যাক্সিমাম হয় কি যে আমাদের ল্যান্ড পোর্ট যেগুলো আছে, এয়ারপোর্টটা খুব কম, প্রশ্ন করে, কিন্তু ল্যান্ড পোর্ট যেটা আছে সেই ল্যান্ড পোর্টে কিন্তু প্রশ্ন করে যে আপনি কোন হসপিটালে দেখাইছেন। স্বাভাবিকভাবে আমাদের গেদে, মানে এটা আমাদের কুষ্টিয়াতে যারা আছেন যাওয়া খুব সহজ হয়, যার কারণে গেদে দিয়ে যাওয়া আসা করে, কিন্তু খুবই হ্যাসেল। আমি আসছি, রিসেন্ট আসছি, তো ওরা প্রশ্ন করে যে আপনি কোন পাসপোর্টটা যখন দেওয়া হয় ইমিগ্রেশনে, ইমিগ্রেশনে দেওয়ার পরে ওরা তো জানে, দেখা যাচ্ছে যে কোন হসপিটালে দেখাইছে, কিন্তু তারপরে ওরা প্রশ্ন করে কোন হসপিটালে দেখাইছেন। তো তুমি যদি ওই হসপিটালে দেখাও তাহলে নাম বললা, নাম বলার পরেও আবার জিজ্ঞেস করবে ওইটা আবার কোথায়, ওরা কিন্তু সবই জানে, তারপরেও জিজ্ঞেস করবে যে এটা কোথায়, আপনি কবে দেখাইছেন। আচ্ছা, সব বলার পরে এবার বলবে যে প্রেসক্রিপশন দেন। এই প্রেসক্রিপশন দেখার পরে ওরা মিলানোর পরে আবার বলবে কোন হোটেলে ছিলেন। একটা জিনিস আমি বলি, আগে যেরকম আমরা হোটেলে থাকতাম সেই হোটেলের মানি রিসিপ্ট কিন্তু আমরা আনতাম না, কিন্তু আমি এখন বলবো যে হোটেলের মানি রিসিপ্টটা অবশ্যই যাতে সবাই নিয়ে আসে। কারণ আমার ক্ষেত্রে এবার হয়েছে, আমি তো ইন্ডিয়াতে কতবার গেছি আমার মনেও নাই, আমার টোটাল এখন 5টা পাসপোর্ট চলতেছে, তার ভিতরে ইন্ডিয়াতে আমার অজস্রবার যাওয়া আছে, কেন আমার ইন্ডিয়ান বিজনেস ভিসা ছিল, আমি যখন যখন যেতে পারতাম। তো হচ্ছে ওই মানি রিসিপ্টটা লাগবে, কোন হোটেলে ছিলাম, কয়দিন ছিলাম, কত টাকা, এগুলো ওরা দেখবে। তো এই যে একটা হেসেল হচ্ছে, কিন্তু একটা হ্যাসেল হচ্ছে গেদে বর্ডার দিয়ে। তো এখন এই ভিসা তো এইভাবেই, মানে মেডিকেল ভিসা ছাড়া এখন কোনো ভিসা হচ্ছে না, এবং অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ওখান থেকে আনতে হবে, তাছাড়া ভিসা কোন রকমই সম্ভব না।
আচ্ছা, আমাদের কিন্তু অনেকেই প্রশ্ন করেছে যে ইন্ডিয়াতে ভালো ট্রিটমেন্ট কোথায় গেলে হয়, এবং যেমন হার্টের ট্রিটমেন্ট এবং ক্যান্সারের ট্রিটমেন্ট, এই দুইটাই কিন্তু বেশি ইন্ডিয়াতে পেশেন্ট যায়। হার্টের জন্য কোথায় গেলে ভালো হয়, খরচটা কমের মধ্যে কোনটা খরচটা কম হবে, মানে কোথায় গেলে পারে ক্যান্সারের ট্রিটমেন্ট ভালো হয়, সেগুলো বিষয়ে আপনার খুবই ভালো জানা। আমাদের কুষ্টিয়ার 70% মানুষ কিন্তু তার হাত ধরেই ইন্ডিয়াতে গেছে। তো এই বিষয়টা একটু ভাইয়ের কাছে জানা ছিল।
হ্যাঁ, এখন ক্যান্সারের বিষয়টা হলো কি যে এটা তো আসলে লং টাইম প্রসেস, মানে অনেকদিন যাবত এটা ট্রিটমেন্টটা নিতে হয়, ইন্ডিয়াতে ঘন ঘন যাওয়া আসা করা লাগে। তো এখন আমি বলবো যে ক্যান্সারের যদি মানে মোটামুটি আমাদের তো মিডল ক্লাসের মানুষ আমরা, তো সেই হিসাবে আমি বলবো যে কলকাতাতে আমি ঠাকুরপুকুরকে সাজেস্ট করব। সেখানে হ্যাঁ, ওখানে অতটা পরিষ্কার নাই, অতটা মানে চকচকা সোফা টোফা গুলা নাই, কিন্তু অলমোস্ট যে ডাক্তারের যে ট্রিটমেন্ট গুলা, মানে ক্যান্সারের ট্রিটমেন্ট গুলা, এটা আমাদের কুষ্টিয়ার জন্য বা বাংলাদেশের জন্য কলকাতা ঠাকুরপুকুরটা বেটার। কেন? ওখানে খুব কম খরচে হয় এবং আলাদা বাসা আছে, নিজেরা রান্না বান্না করে খাওয়া যায়। তো আমি বলবো ঠাকুরপুকুর। কারণ হচ্ছে যে আমি কিন্তু টাটা মেমোরিয়াল যেটা আছে, টাটা হসপিটাল যেটা আছে, টাটা হসপিটাল ক্যান্সারের কলকাতাতে আছে, দিল্লিতে আছে, সরি বোম্বে আছে, এগুলো আমি গেছি।
হুম হুম।
কিন্তু তারপর আমার তো মনে হয়েছে কি যে অনেক দিন যাবৎ যদি কম খরচে ট্রিটমেন্ট করতে হয় তাহলে ঠাকুরপুকুর বেস্ট। আমি করাইছি কয়েকজনকে, দুঃখের বিষয় কেউ কেউ বেঁচে আছে, কেউ কেউ মারা গেছে কিছুদিন আগে। এরা অনেক দিন যাবৎ ট্রিটমেন্ট করছে, আমি ওখানে নিয়ে গেছি। কলকাতা যে টাটা হসপিটাল যেটা আছে ওখানেও, এবং হচ্ছে কলকাতা ঠাকুরপুকুর ওখানে। তাই মনে করবো যে অনেকদিন যাবৎ ট্রিটমেন্ট যদি করাতে হয় তাহলে পরে মনে হয় ঠাকুরপুকুরটা বেস্ট আছে, কারণ ওরা একটা বোর্ড বসায় বসায় পর্যায়ক্রমে ট্রিটমেন্টটা হয়।
ঠাকুরপুকুরটাই আপনি সাজেস্ট করেন।
এবং আমাদের কুষ্টিয়ার থেকে যদি হয় তাহলে পরে দিনে দিনে পৌঁছে যাচ্ছে, ট্রিটমেন্টটা নিচ্ছে, হ্যাঁ এটা কাছে।
কাছে।
তাহলে ক্যান্সারের বিষয়টা এটা। আর তুমি যেটা বলছো যে হার্টের ট্রিটমেন্ট, হার্টের ট্রিটমেন্ট যদি কলকাতা করাতে হয়, হার্টের হসপিটাল আমি দিল্লিতে গিয়েছি, চেন্নাই গেছি, ব্যাঙ্গালোরে গেছি, কলকাতায় গেছি, এগুলো দেখছি। যদি কলকাতায় করাতে হয় তাহলে বিএম বিড়লাটা বেস্ট, অথবা মুকুন্দপুরে নারায়ণা হসপিটাল আছে, রবীন্দ্র ট্যাগোর যেটা বলা হয় আর কি, ওখানেও ভালো আছে, অ্যাপোলো আছে। কলকাতা আমি যে কয়টা ট্রিটমেন্ট করাইছি তার ম্যাক্সিমাম করাইছি হচ্ছে বিএম বিড়লাতে, সেটা অবস্থিত হচ্ছে ইসে
ক্যালকাটা মেডিকেলের পাশে আর কি, একই সাথে।
ক্যালকাটা মেডিকেলটা এখন ওরা একসাথে হয়ে গেছে, ওটা আলিপুরে, ওটা আলিপুরে, ওখানে তো খারাপ না।
হ্যাঁ, একসাথে। আলিপুর, মানে ইকবালপুরের পাশে।
হুম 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 হুম।
আচ্ছা, এখন আমরা তো ভাইয়ের কাছ থেকে অনেক কথা শুনলাম। আরো যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয় আমাদের পেজে নক করবেন। বিশেষ করে ভাইয়ের সাথে যদি সরাসরি কথা বলতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা
হ্যাঁ, আমার আমার কাছে যদি কোনো জানার থাকে, কারণ আমি তো অজস্রবার গেছি, যদি কারোর যে কোনো রকম হোটেল বুকিং থেকে শুরু করে ট্রেনে বা হচ্ছে প্লেনে কিভাবে ওখানে পৌঁছাতে হবে।
আমরা ইতিমধ্যে ইন্ডিয়ার অনেক কিছু ভাইয়ের কাছ থেকে শুনে ফেলছি। আমরা চাই যে একটা মানুষ যেন সে সুস্থভাবে জীবনযাপন করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য সোহেল ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পেজ থেকে।
অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। আর চায়নাতে কেউ যদি ট্রিটমেন্ট করাতে যায় সেটা কুম্বিংয়েই বেশি। তবে ওই ব্যাপারটা হচ্ছে কি, চায়নায় একটু ভাষাগত প্রবলেম আছে, যদিও এখন অনেক ট্রান্সলেট আছে, মোবাইলে ট্রান্সলেটে করা যায়, কিন্তু চায়নার যে বিষয়গুলো যে ট্রিটমেন্ট করতে গেলে অনেক কাজগুলা নিজেরা করতে হয়, মানে ওখানে রোবট সাজানো থাকে, ও রোবটে সব নিজেরা নিজেরা ম্যাক্সিমাম করতে হয়। তবে এখন বাংলাদেশের অনেক মানুষ চায়নাতে ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, এই জন্য দোভাষী বা ওরাও অনেক হেল্প করতেছে। কিন্তু ওদের যে ট্রিটমেন্ট এগুলো ম্যাক্সিমাম মানে কম্পিউটার সাজানো আছে, টাচ স্ক্রিন দেওয়া আছে, টাকাটা নিজে পে করতে হয়, রিপোর্টটা নিজে বের করতে হয়, কি কি সম্পূর্ণ নিজে নিজে কাজ করতে হয়। তবে এখন বেশ কিছু দোভাষী হয়েছে, বা আমাদের বাংলাদেশেরও কেউ আছে ওখানে হেল্প করার জন্য আছে।
এরপরেও আমরা আবার ভাইয়ের সাক্ষাৎকার পরবর্তীতে নেব।
ইনশাল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে ধন্যবাদ।
সময় দেওয়ার জন্য অনেক অনেক।
এবং সে কুষ্টিয়া স্বাস্থ্য সেবা এরকম একটা মানে উদ্যোগ নেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আসলে এটাও একটা মানে তোমার সামনে বলতেছি এখন যে একটা মানুষের একটা ক্যানোলা খুলতে হবে বাসায়, এই ধরনের লোক পাওয়া যায় না, কিন্তু তোমাদেরকে তো ফোন দেওয়ার সাথে সাথে হয়তো রাত 2টা কি 3টা কি তোমরা হাজির হয়।
হ্যাঁ।
এবং ড্রেসিংটা মানুষ আসলে এই রোগ শোকের জায়গাতে আসলে খুব একটা অসহায়, এখানে যার হইছে সেই বোঝে। আমি চাবো যে মানুষের এই মানে এই অসুখ বিসুখ থেকে আল্লাহ যাতে যতদূর আমাদেরকে হেফাজত করুক, আল্লাহর কাছে এটাই আমাদের চাওয়া। আমরা সবাই সুস্থ থাকি এবং দর্শক সবাই আপনারা ভালো থাকুন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমাকে চিনেন, যদি এই ধরনের কোনো সহযোগিতা লাগে তাহলে আপনারা আমাকে ফোন দিতে পারেন, যে কোনো বিষয়ে আমি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।